ওর মাকে ছাড়া কি পাখির বাচ্চা থাকতে পারবো? হুম, আমার কাছে বিক্রি করে দাও এটা। দেখি দেখি তো পাখিটা, দেখি তো। তুমি পাখি ধরলা কীভাবে? এটা কি পাখি দেখি তো?
তা জানি না, ডাকুর মতন।
কি কি বসে খাইছে?
না, কিছুই খায়নি।
বসে খায় নাই? কিচ্ছু খায় নাই। আর এটা তো বাচ্চা।
তো বাচ্চা দেখে উড়াল পরে নাই, বাচ্চা দেখে উড়াল পরে নাই।
হ্যাঁ, ইস, এখন তুমি এটা কি করবা?
পালবো আইটা যদি পাই
দেখি তো, দেখি তো, তুমি এটা কি পালতে পারবা নাকি?
তাই কে খাই তো।
এটা কি খাওয়াবা তুমি? এটা
এটা ভাত খাবো, মাছ খাবো।
এটা ভাত খাইবো?
হুম, খাবে নে, খাবে নে।
হ্যাঁ,
ওর মা ওই যে ওই জায়গায় গেল।
তুমি দৌড়ে আসলা কি জন্য তাহলে ওইখান থেকে?
একটা বগে ওই যে এই ফুলা ধান খাইছি, ওই জ্বরে পাচ্ছি।
ও, তোমরা ওইখানে বক ধরতেছো?
হুম, ধরছি, ধরিনি একটা না।
কয়টা ধরছো? একটা ধরতে পারো নাই? এই আমার দিকে তাকায় কথা কও, একটা ধরতে পারো নাই?
না,
হ্যাঁ, এখানে দৌড়ে আসলা কি জন্য?
ওই যে একটা বগ আছে খাইতে।
বক কি এখন উড়ে চলে গেছে?
হ্যাঁ
হ্যাঁ, তুমি বক ধরতে এসে কি এই ছোট্ট পাখির বাচ্চাটা পাইছো?
হ্যাঁ,
আহ, তুমি এই পাখির বাচ্চা নিয়ে এখন পালবা, পাখির বাচ্চার মা বাপ একে খুঁজবেন না?
খুঁজবো না,
তা তুমি ছাইড়ে দিলে ভালো হয় না? এটা
আমি পালবা চাইতেছি, যে কষ্ট ধরলাম।
অনেক কষ্ট হয়েছে ধরা।
হুম,
আমি তো দেখলাম এটা দাঁড়ায় রয়েছে, বসে আছে, তুমি যে দৌড় ধরলা হালকা।
না, এটা তো ওই জায়গা তো আমার এনে নিয়ে আসি, ওই যে ওই জায়গা তো আমার এনে নিয়ে আসে দৌড়ে।
হ্যাঁ, কি সুন্দর দেখা যেতেছে পাখির বাচ্চাটা। হ্যাঁ, ও তো রাত্রেবেলা কানবে না।
হুম, রে ঠোক মারে
ও এতে ঠোকও দেয়। হ্যাঁ, দেখি তো, দেখছো? ও তো কষ্ট পাবে না রাত্রে। ওর মাকে ছাড়া কেউ থাকতে পারবো? হ্যাঁ,
থাক মানে এক যে আরেকটা পাই না
ওর মাকে ছাড়া কেউ পাখির বাচ্চা থাকতে পারবো?
থাক
হুম, আমার কাছে বিক্রি করে দাও এটা। হ্যাঁ, আমার কাছে বিক্রি করে দাও, আমি এটা ছাইড়ে দিই। হ্যাঁ, নাহলে তো ওর আম্মু তো, পাখিটার আম্মু ওর আব্বু তো কান্না করবে, বুঝো নাই?
আমার পালবার মন চাইছে এবার। হুম,
তুমি আমার কাছে এটা বিক্রি করে দাও, আমি ছাইড়ে দিই পাখির বাচ্চাটা। হ্যাঁ,
আমার পালবার মন চাইতেছে এটা।
তুমি এটা পালতে পারবা না, ঠিক মতো খাবার দিতে পারবা না পাখির?
তো টিয়া পাখিরে পাইলে কত বড় করছি।
টিয়া পাখি পালছো?
হুম,
হ্যাঁ, তোমার বাসায় অনেক পাখি আছে আরও।
না আমি কবুতর পালি।
ও, তুমি কবুতরের সাথে এটা পালবা?
হ্যাঁ,
ও, আমার কাছে তো খুব মায়া লাগতেছে পাখির বাচ্চাটাকে দেখে, দেখছো
না এই কালারটা ভালো লাগে।
কালারটা অনেক ভালো লাগতেছে না?
হুম,
আমার কাছেও তো ভালো লাগতেছে, তবে ও তো রাত্রেবেলা কানবে না, ওর বাবা মাকে ছাড়াও থাকতে পারবে ছোট্ট বাচ্চা?
আমি জানি থাক।
বলো, তোমার নাম কি?
হুম, সাগর।
তোমার নাম কি? সাগর। তোমার বাসা কোথায়?
আমার বাসা এই যে সামনে মসজিদের পাশে।
ও, তাহলে কি এটা বিক্রি করবা না আমার কাছে?
না, ছাইড়ে দিও অনেক খাওয়াইতে হয়।
হ্যাঁ, খাওয়াটাই ছেড়ে দিবা?
হুম হুম,
সত্য কথা? তাহলে আমার কাছে বিক্রি করে দাও, আমি ছেড়ে দেই।
আচ্ছা, পাখির বাচ্চাটা যেন কষ্ট না পায়। হ্যাঁ হ্যাঁ, ওরা কিন্তু বদদোয়া দিলে কিন্তু তোমার অনেক ক্ষতি হবে, বুঝছো?
আচ্ছা।
এগুলো অবলা জিনিস, ওদের খাওয়ার কষ্ট দেওয়া যাবে না।
জি
যারা পাখি পালে তারা তো মনে করো বিশেষ করে খাবারের কষ্ট দেয়।
জি হুম।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, যাও।